ওরে কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। চাঁদাবাজ দখলবাজ, এরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথায় আর ভুলবে না। ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না। চাঁদাবাজ দখলবাজ, এরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথায় আর ভুলবে না। ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না। সব দল দেখা শেষ, গড়বো এবার দেশ। সব দল দেখা শেষ, গড়বো এবার দেশ। বিজয় হবে, হবে ইনশাআল্লাহ ভাইরে।
اللهم أنت السلام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আল্লাহ, আমরা আপনার দ্বীনের কাজে বের হয়েছি আল্লাহ। প্রতিমধ্যে আল্লাহ একজন, আমরা আপনার একজন গোলামকে অসুস্থ অবস্থায় পেয়েছি আল্লাহ, তার খোঁজ খবর নিলাম। আল্লাহ আপনি তাকে শাফায়ে কুল্লি আজিলা দান করেন। আল্লাহ ইমানি হায়াত দান করেন আল্লাহ। আল্লাহ ইমানি হায়াত দান করেন আল্লাহ। আল্লাহ সুস্থতার মতো নিয়ামত দান করেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ ইমানি মৃত্যু দান করেন আল্লাহ। আল্লাহ যেন দুনিয়া থেকে যাওয়ার সময় যেন ইমান নিয়ে যেতে পারে সে তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন এই ঘরের মধ্যে আল্লাহ আপনি খায়ের বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। এই ঘরের প্রত্যেককে আল্লাহ দ্বীনের জন্য আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ এই মুরব্বীর যে আশা আকাঙ্ক্ষা আল্লাহ এই জীবনের দ্বীন প্রতিষ্ঠা আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
জয় হবে, হবে ইনশাআল্লাহ। কৃষকের মার্কা এবার দাড়ি পাল্লা, প্রবাসীর মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা।
বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আজও গেল না। একসাথে আওয়াজ তোলো, জামাতের প্রার্থী ভালো, লুটেরা চোর ডাকাত আর ভোট তো পাবে না। কত
৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর রেজাউল করিম ভাইয়ের সালাম দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মা বোনদেরকে জানিয়ে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সকল ভোটারদেরকে জানিয়ে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আজও গেল না। একসাথে আওয়াজ তোলো, জামাতের প্রার্থী ভালো, লুটেরা চোর ডাকাত আর ভোট তো পাবে না। হিন্দু মুসলমান থাকবে না ব্যবধান, হিন্দু মুসলমান
سلام قولا من رب رحيم. سلام على نوح في العالمين. سلام على إبراهيم. سلام على موسى وهارون. سلام على إلياسين. سلام عليكم طبتم فادخلوها خالدين. سلام هي حتى مطلع الفجر. রব্বুল আলামিন, আমরা একজন অসুস্থ ব্যক্তির শয্যার পাশে বসে আপনার কালাম হাকিমের কিছু আয়াত কারিমা তেলাওয়াত করলাম, দুরূদ ইব্রাহিম তেলাওয়াত করলাম। আল্লাহ, সালামগুলি তেলাওয়াত করলাম। আল্লাহ, শিফার যে সমস্ত আয়াতগুলি আছে, তার থেকে কয়েকটা আয়াত আমরা তেলাওয়াত করছি। ভুলগুলিকে আপনি মাফ করিয়ে দিন। আল্লাহ, সহিগুলিকে কবুল করিয়ে নিন। সব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে পৌঁছায় দিন। মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের জন্য কবুল করিয়ে নিন। যত মানুষ অসুস্থ আছে, সবাইকে আপনি শাফা আজিলা দান করুন। আল্লাহ, জনাব ওহাব ভাই, আয় আল্লাহ, আমাদের দেখা মতো একজন নামাজি ব্যক্তি।
থাকবে না ব্যবধান, বিজয় হবে এবার ইনশাআল্লাহ ভাইরে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। তারুণ্যের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, ছাত্রদের মার্কা এবার দাড়ি পাল্লা, যুবকদের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে।
আমরা যদি ভোটার হতাম, আমরা যদি ভোটার হতাম, আমরা যদি ভোটার হতাম।
হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা। দেশে
উদ্দেশ্যে।